গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। বাসি সমস্ত কাজকর্ম করে তারপরে যে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো না ধুলে না হয়, বিকির কয়েকটা ছিল আর মার বাসি নাইটি ছিল, তো সেগুলো ধুয়ে দিলাম। আর দিদিভাই হচ্ছে গতকাল এসেছিল, দেখেছিলে তোমরা, শর্ট করেছিল। তো এই যে এই দুটা কুর্তি দিয়েছিল, তো দিদিভাই বলেছিল আলমারিতে ছিল তো একটুখানি ধুয়ে তারপরে পরবো, কারণ হচ্ছে আমার এমনিতেই এই আলমারি থেকে কোনো জিনিস পুরানো মানে যে কোনো জিনিসই বের করলে হ্যাঁচি শুরু হয়ে যায়। তো একটুখানি বললো ধুয়ে দিয়ে তারপরে তো এই যে দুটা কুর্তি ছিল, এই দুটা কুর্তি ধুয়ে দিলাম। উফ, কি গরম লাগছে বাপরে বাপ, আজকে নাকি আরও গরম পড়বে, খুবই গরম পড়বে। আর এদিকে বাবাও বেরিয়ে গেল, বাবা এই মাত্রই বের হলো, তাকে চা করে দিলাম। দাদাও আসলো, দাদাকে চা করে দিলাম, আমরা তিনজন চা খেলাম। বাবাকে ছাতু গুলিয়ে দিলাম, ওরা দুজনেই দাদা আর বাবা খেয়ে বেরিয়ে গেল। এখন হচ্ছে বিকি এখনও ওঠার দেরি আছে, এখন মোটে 8টা বাজছে। হ্যাঁ, বিকি ওঠার এখনও দেরি আছে আর মা শুয়ে আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো, পাশে থাকো। তো জামা কাপড়গুলো মেলে দিই।
রেশন দিচ্ছে
হ্যাঁ,
না? কোথায় দিচ্ছে বাবা?
দোকানে।
ও দোকানে। আমি বলছি কি এখানে দেয় না কোথায় যেন?
কালকে আমি জিজ্ঞেস করছিলাম, কালকে 11টার আগে এখানে চলে আসে।
হ্যাঁ, ও।
নমস্কার আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আমাদের নিরামিষ, তোমরা সকলেই জানো। ঘুম থেকে উঠে চা খেয়ে বাসি কাপড় ছেড়ে ভাতের জল বসিয়েছি, সবজি আলার ডাক। তারপরে সবজি নিলাম আমি, এই যে ডাঁটা নিয়েছি, একটা ঝিঙে, পটল, ভাড়ালি, বেগুন, শসা আর কাঁচা লঙ্কা এই রেখেছি সবজি। আর কালকের ছিল এই যে কোয়াশ আর পটল। কালকেও পটলের তরকারি করব বলে ঠিকঠাক মতো রান্না করতে পারি নাই। রিয়া চলে গেছিলো আমার জায়ের সঙ্গে ডাক্তারে, আস্তে আস্তে ওরা 2টো না 2:30টার সময় এসেছে। আর গরমে আমি মানে অস্থির হয়ে গেছিলাম, এত রোদ গরম। আজকেও তো সেরকম রোদ গরম উঠছে, জানি না ঠিকঠাক মতো রান্না করতে পারবো কি না। হ্যাঁ, ওরা বিকিত বলে গেল যে ডাল আর একটা কিছু করে রাখো, বেশি ঝামেলা করতে যেও না। আর কিন্তু বড় ছেলে খাবে, আবার একটু কিছু সবজি টবজি না করলেও হয় না। দেখি তো কি করি, তারপরে দেখতে থাকো তোমরা। এই রিয়া আমাকে সবজি কেটে দিচ্ছে, বললাম আলু, বেগুন, কোয়াশ, পটল এগুলো দিয়ে একটা নিরামিষ তরকারির মতো দাও, ওটা করি। আর ডাল করি, ডাঁটা দিয়ে আর ভাড়ালি দিয়ে মটরের ডাল করব।
তো এইদিকে দেখো আমার সবজি কেটে ধোয়া হয়ে গেছে, আর মানে ধোয়া হয়নি, কিছুটা বাকি আছে। আর ওদিকে হচ্ছে মা ডালের জন্য ভাড়ালি আর হচ্ছে ডাটা কেটে নিচ্ছে।
তো বন্ধুরা, এখানে আমি এই নিরামিষ সবজি বসিয়ে দিয়েছি। হ্যাঁ, দিয়েছি হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরা ফোড়ন দিয়েছি, দিয়ে বসিয়ে দিয়েছি। আর দেখাচ্ছি তোমাদের।
এখানে ডালের বসিয়েছি ডাটা আর ওই ভাড়ালি সিটি, আগে এটা সিটি মেরে নিব, তারপরে ডাল বসাবো, নাহলে ডালের মধ্যে মিলে যায়। এই যে নিরামিষ তরকারি, এটাই আজকে রান্না হবে, নিরামিষ তরকারি। যদিও মিষ্টি কুমড়া ছাড়া, মিষ্টি কুমড়ো নেই নাই। তো বন্ধুরা, এই যেখানে আমি ডাল রেডি করে নিয়েছি। ডালে হচ্ছে ডাটা আর ভাড়ালি আগে প্রেশারে সিটি মেরে নিয়েছি, তারপরে এই যে ডাল রেডি করে নিয়েছি, প্রেশারে এখন সিটি দিয়ে দিব, তোমাদের দেখাচ্ছি। এই যে মটরের ডাল, এটা আগে ভিজিয়ে রেখেছিলাম। হ্যাঁ, বেশি লঙ্কা দেবো না, 3টে লঙ্কা দিয়েছি, এত গরমে বেশি ঝাল খাওয়া উচিত না। আর এখানে এই যে ভাড়ালি আর ডাটা সেদ্ধ করে রেখেছি, বড় ছেলে এসে পড়েছে। যাই হোক, নিরামিষ তরকারি হয়ে গেলে ওকে ভাত দিয়ে দিব, তো দেখতে থাকো। তো বন্ধুরা, আমার ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের। আর নিরামিষ তরকারিও হয়ে গেছে। এই যে ডাল ফোড়ন হয়ে গেছে। চেষ্টা করছি ব্যাক ক্যামেরায় কথা বলার, মানে ফ্রন্ট ক্যামেরা না কি বলে এটাকে বলতেও পারছি না। হ্যাঁ, সামনাসামনি কথা বলার চেষ্টা করছি, কিছু ভুল টুল হলে তোমরা শিখিয়ে দিও। তো বন্ধুরা, এই যে রিয়া ওর বাবাকে ফোন করেছিল, বললো যে একটু পরে আসি, একবারে চলে আসবো, রোদ্রুতে ভালো লাগছে না, এত রোদ আর গরম, একবারে চলে আসবো, তো একটু পরে আসি। তো খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, এখন বড় ছেলেকে আর রিয়াকে ভাত দিয়ে দিচ্ছি। ভাত হাঁড়ির থেকে বেশি মানে উপর দিকে উঠে আসছিল, তার জন্য ভাতটা একটু নরমও হয়ে গেছে। এই যে গামলায় ঢেলে ফ্যানের নিচে রেখে দিয়েছি। আর এই যে এটা বড় ছেলের ভাত, আমি ওর বাবা এলেই খাবো। এটা রিয়ার ভাত।
মা হবে, আর দিবে না, আর দিবে না, আর দিবে না, দিবে না, গরমের মধ্যে এত।
ঠিক আছে, দাদাকে আর একটু দিই, ও পেট ভরে খাই যাক।
দাদা,
আর কালকে 4:30টার সময় আসছে।
দাদাকে দাও, আমাকে অল্প দিবা।
এই যে আমার ডাল আর এই নিরামিষ তরকারি, মিষ্টি কুমড়ো ছাড়াই নিরামিষ তরকারি। জানি না কেমন হয়েছে। ও হ্যাঁ, গাজর ছিল একটু।
একটুখানি গাজর ছিল ওটা, হ্যাঁ ভালো হয়েছে। তুমি তখন আমাকে লবণ দেখতে দিলা না?
হ্যাঁ, কিচ্ছু নাই তো, জিরার গুঁড়া টুড়া কিচ্ছু নাই, একটু আদা ছেঁচে দিলাম।
হুম,
রোদে মানে যেতেও ইচ্ছা করছে না দোকানে।
থাক, এই দিয়ে জল ঢেলে ভাত খেতে ইচ্ছা করতেছে মা,
হ্যাঁ,
তো গরম।
রিয়া দিয়ে আসো দাদাকে।
হ্যাঁ দাও,
ও বিটু, খাইতে বয়।
এ নাও দাদা, এ নাও। লাইটটা জ্বালা, অন্ধকার। হ্যাঁ অবশ্য লাইট জ্বালালে গরমও লাগে।
তো অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা দেখেছো সেটা, আমি আর দাদা খেলাম। তারপরে বাবা অনেকক্ষণ পরে আসলো, তারপরে বাবা আর মা দুজন মিলে খাওয়া দাওয়া করলো। তো বাবা এখনকার বাবাকে আর বের হতে দেওয়া হয়নি, বাবা শুয়েই আছে। বাবা বলছে, প্রথমে বাবা নিচে শুলো, পাকাতে শুলো, শুয়ে আর পাকাতেও দেখি গরম উঠছে। তারপরে উঠলো বিছনায়। হ্যাঁ, উঠে এখন তাও কোথায় আর শুবে বলো, বিছনাও গরম, পাকাও গরম, সবই গরম, তো কোথাও তো একটা শুতে লাগবে। হ্যাঁ, এমনিতেই রোদে থেকে এসে ক্লান্ত হয়ে গেছে, এসে এখন এই যে একটুখানি রেস্ট করছে। বলেছি বের হতে না, তা ফোন এসেছিলো, তো বাবা বলছে আমি এখন খাওয়া দাওয়া করছি, তারপরে দেরি আছে বের হতে, তো দেখা যাক কখন যায়। তো বাবাকে বলছি দরকার নেই যেতে, না করে দাও। আর এদিকে হচ্ছে এখন হচ্ছে আমি একটুখানি রেস্ট করে, এদিকে কাজকর্ম সব কিছু হয়ে গেছে। আর আজকে একটু মাথায় শ্যাম্পু দিব, সেই মনে হয় অনেক দিন আগে দিয়েছিলাম, একবারই দিয়েছিলাম, তারপরে আর শ্যাম্পু দেওয়া হয়নি, কারণ এই জলের জন্য শ্যাম্পু দিতেই পারিনি, মাথাটা খুব নোংরা হয়ে গেছে। আজকে না দিলেই না হয়, ওই জন্য আজকেই দিব। একটুখানি বসে নিই, তারপরে যাব স্নান করতে। এদিকে বিকিও এখনও আসেনি, আসার টাইম হয়ে গেছে, 1টা 20 বেজে গেছে, একটু পরেই চলে আসবে, ওই 1টা থেকে 1:30টার মধ্যেই চলে আসে। আজকে না মানে কিছু ভাল লাগছে না, আমাকে জল ঢেলে ভাত খাই। যখন সকালবেলা ওই মা গরম গরম ডাল, গরম গরম ভাত, সব কিছু গরম গরম ছিল, বাপরে বাপ। একটুখানি আবার সাথে আমি আবার এই জল ঢেলে নিয়েছিলাম। উফ। তো যাকে আসি, আমি আগে স্নান টান করে আসি, তারপরে আসছি তোমাদের সাথে আবার কথা বলতে। তো আমার স্নান হয়ে গেছে, মা হচ্ছে ওই ঘরে পূজা দিচ্ছে, এই কেবলই আসলাম স্নান করে। তো ভাবলাম ক্যামেরাটা একটুখানি অন করে তোমাদের সাথে একটুখানি কথা বলে তারপরে হচ্ছে আমি চাদরটা পাল্টে নিব। কবে থেকে চাদরটা পাল্টানো হয় না, সেই মনে হয় হয়ে গেল, অনেক দিনই হয়ে গেল চাদরটা। এখনই চাদরটা পাল্টে নেবো, কারণ রাত্রেবেলা আর হয় না, কারণ ওই বিকি তাড়াহুড়ো করে ওই বিছানা করতে করতে, ওই তখন বলে হ্যাঁ আজকে পাল্টাতে হবে না, এখন পাল্টাতে হবে না, সকালবেলা পাল্টিও, এরকম বলে। তো ওর জন্য ভাবলাম ও বেরিয়ে গেল, তাই আমি ভাবলাম চাদরটা পাল্টে নিই। পাল্টে নিবো বলতে কি, মা পূজাটা দিয়ে আসুক তারপরেই পাল্টাবো, কারণ ওই চাদরটা না দুজন মিলে টান টান করে না ধরলে হয় না, একদিকে ধরলে আর একদিকে খুলে যায়। তো ওই জন্য মা আসুক তারপরেই পাল্টে নিবো চাদরটা। কি গরম, মানে স্নান করে না আসতে আসতে আবার ঘেমে যাচ্ছে, এরকম অবস্থা। আজকে খুব গরম দিয়েছে। তো যাকগে, আমি এখন একটুখানি টিভি দেখি, মা ততক্ষণে পূজাটা দিয়ে আসুক, তারপরে পাল্টে নিব।
তো এই যে দেখো হয়ে গেল চাদর পাতা, বালিশের কভারও ভরা হয়ে গেছে। তো এবারে হচ্ছে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আসছি তোমাদের সাথে আবার কথা বলতে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে চলে আসলাম এই ঘরে। আর মা ওই ঘরে টিভি দেখছে, বাবা ওই ঘরে টিভি দেখছে। আর এই জানলাটা দেখো খুলে দিয়েছি, এত গরম আর থাকা যাচ্ছে না, বাপরে বাপ। জামা কাপড় সব শুকিয়ে গেছে। এমনিতেই আজকে স্নান করতে একটু দেরি হয়ে গেছে। হ্যাঁ দেখি এই 1.5 ঘন্টার মতন মনে লেগেছে, আমার জামা কাপড় সব শুকিয়ে গেছে। মানে কি পরিমাণে রোদ উঠেছে আজকে, বাপ রে বাপ। শুধু এই নাইটি না, যে কোনো জিনিসই শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ এত গরম, মোটা জিন্সও মনে হয় শুকিয়ে যাচ্ছে, এত গরম, ভালো লাগছে না আজকে একদম, মানে টিকা যাচ্ছে না। এত জোরে ফ্যান চলতেছে, দেখতে পাচ্ছ? এই দেখো তাও ঘেমে যাচ্ছে। তোমরা হয়তো বুঝতেই পারছো আমি খুব জোরে ফ্যান চালিয়েছি, বলে থাকা যাবে না। ফ্যানটা যদি কমাই তাহলে হয়ে গেছে, অবস্থা শেষ। আচ্ছা একটা কথা, মানে আমরা তো তাও মানে আছি, হ্যাঁ, যে ফ্যানে যেটুক হোক, মানে যেমন করেই হোক আছি, এত গরম গরমও বলছি, ঠিক আছে। যারা ধরো একদম গরিব, হ্যাঁ একদম বয়স্ক আছে যারা আর কি, মানে শুধু মানে দাদু দিদা এরকম আছে তো, এরকম ছেলে মেয়ে এরকম দেখে না, এরকম থাকে অনেকের বাড়িতে, কিন্তু আছে, এখনো আছে। মানে বেশি আমাদের ওই সাইডটা, মানে আমাদের ওই সাইডটা দেখা যায়, গ্রাম সাইডটা আর কি। এরকম থাকে, এত কষ্ট করে মানে বাড়িতে লাইন নেই, হ্যাঁ কিছু নেই, ফ্যান নেই, কিচ্ছু নেই, ওরা গরমে কেমন করে থাকে। আমরা মানে এত কিছু আছে, ফ্যান আছে, ঠিক আছে, তাও আমরা বলি এত গরম, আর ওদের কত কষ্ট। এখনো কিন্তু এরকম অনেক গরিব আছে যে মানে এত কষ্ট করে ওরা থাকে আর কি। এই কতক্ষণে গাছের পাতা, মানে গাছের মধ্যে একটুখানি হাওয়া, গাছের তলায় গিয়ে বসবে, কতক্ষণে একটু গাছের হাওয়া পাবে, সেই অপেক্ষায় বসে থাকে। হ্যাঁ এই কাগজ দিয়ে, আমাদের ওদিকে আমি আগে দেখতাম, যখন মানে একটু ভিতর সাইডে যাইতাম আর কি, কোনো কোনো কারণবশত কোনো ঘুরতে বা কোনো কারোর বাড়িতে যেতাম, তখন আশেপাশে ওদের আশেপাশে বাড়িতে আমি দেখতাম এরকম ছিল। হ্যাঁ তা ওই তাই মানে ভাবি ওদের কথা, যে ওরা কত কষ্ট করে থাকে, আর আমরা এইটুকেই মানে মানে হুসফিস হুসফিস হাঁসফাঁস হাঁসফাঁস সব কিছু করতে থাকি। ইস এত গরম, এত গরমে থাকা যাচ্ছে না, বিছনা কি গরম, এত কিছু বলে ফেলি। কত মানুষ কষ্ট করে, বাপরে বাপ।
আমাদের ওদিকে দেখা যায়, এখনও দেখা যায়, এখনও আছে এরকম মানুষ। ওরা যে কিভাবে থাকে আমি ওটাই ভাবি খালি। আজকে মাকেও ফোন করি নাই। আমাদের ওদিকেও নাকি কাকি গতকাল ফোন করেছিল, আমাদের ওদিকেও নাকি খুব গরম পড়েছে। আমাদের ওদিকে না একটুখানি হাওয়া টাওয়া, মানে ফাঁকা জায়গা, ঠিক আছে, একটু হাওয়া বাতাস আছে, কিন্তু এবার বলছি একটুকু হাওয়া নেই। হ্যাঁ, বলছি একটুকু হাওয়া নেই, কিছু নেই, এত গরমে পারা যাচ্ছে না। আমি বলছি তোমাদের এখানে আর আমাদের শিলিগুড়িতে তো আরো বেশি গরম। কি আর কি গরমটা যে কবে কমবে, এখন বৃষ্টির দরকার, বৃষ্টির দরকার সবাই বলছে আর কি। তো গরমে আর থাকা যাচ্ছে না। তো যাকে চলো এখন আমি একটুখানি রেস্ট করি। আর দাদাকে ওদিকে মা ভাত দিচ্ছে, দাদাও চলে এসেছে, দাদা স্নান করে পূজা দিল, পূজা দিয়ে এই যে এখন মা ভাত বেড়ে দিচ্ছে। তো আসছি আবার পরে কথা।
শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো গরমে? হ্যাঁ, আশা করি মানে খুব খারাপ অবস্থা যাচ্ছে গরমে সবার। আমরা তো হাঁপিয়ে উঠেছি আর ঘরে থাকতে পারছি না। আমি আর রিয়া বেরিয়ে পড়লাম একটু হাওয়া খেয়ে যাই। তো রাস্তাতেও হাওয়া নেই, তবু একটু ঠান্ডা ভাব আছে ঘরের থেকে, ঘর আন্দাজে মানে বাইরে একটু আরাম আছে যদিও বা।
তাও আজকে একটু আসে, গতকাল যে আমি হাঁটাহাঁটি করছিলাম রাত্রেবেলা তখন একটুকু ছিল না, আজকে তাও একটু
আজকে হ্যাঁ একটু ঠান্ডা।
হালকা হালকা আছে।
তো আমি আর রিয়া একটু রাস্তায় ঘোরাঘুরি করছি। হ্যাঁ, এখন সন্ধ্যা নেই, মোটামুটি 7:30 7:45 এরকম বাজে।
7:30 বাজে।
তবুও কি বলবো, শুভ সন্ধ্যায় বলে দিলাম, মনে কিছু করো না। তো একটু হাঁটি, হেঁটে টেটে ঘরে চলে যাব। বিকি ঘরে টিভি দেখছে, আর আমি গিয়ে এই ঘরে শুয়ে থাকবো, আর কি করব।
বেশিক্ষণ থাকাও যায় না, গরম লাগছে।
হ্যাঁ গরম, এই যে হাওয়া, হ্যাঁ গরম ভাব উঠছে পাকা রাস্তায় থেকে,
এই নিচ থেকে একদম ইয়ে বের হচ্ছে। হ্যাঁ দেখো তো ঘেমে যাচ্ছে।
তবু একটু একটু ঠান্ডা ভাব আছে ঘরের থেকে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে একদম অন্ধকার মা।
ঘরে তো ওয়াল দিয়ে, হ্যাঁ ঘরে ওয়াল দিয়ে গরম ভাব বেরোচ্ছে, বিছানা মানে বালিশ বিছানা গরম, মানে গায়ে লাগানো যাচ্ছে না এরকম। দুপুরবেলা তো ওর বাবা একদম পাকায় শুয়ে পড়েছিল, তারপরে আমরা বললাম ঠান্ডা লেগে যাবে, তারপরে উঠে বিছানায় শুলো।
তো আমাদের হাঁটা কমপ্লিট, তো এখন এই যে বাড়ি যাব। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আশা করি আজকে ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো লাইক ও শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো আজকের জন্য টাটা, গুড নাইট। মা টাটা বলে দাও,
টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই, গরমে ঠান্ডা ঠান্ডা খেয়েও, ঠান্ডা ঠান্ডা খেয়েও, ভালো থেকো, সুস্থ থেকো,
টাটা।
টাটা।